আপনি ডিসিশন নিতে পারতেছেন না আপনার জন্য কোন গগলসটা পারফেক্ট, কনফিউশনে আছেন DJI Goggles N3 নাকি DJI Goggles 3। তো এই ভিডিওতে আমি ফেস টু ফেস এই দুটা গগলস এক্সপ্লোর করব ডিটেইলে, যাতে করে ভিডিও শেষে আপনি বুঝে যেতে পারেন কোন গগলসটা আপনার জন্য পারফেক্ট। তো না টেনে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। তো hello everyone, this is Saiful, love to explore. So once again welcome to Saiplore. আমার এই চ্যানেলে আপনি ড্রোন নিয়ে অনেক ডিটেল ডিটেল ভিডিও পাবেন। যদি আপনার ড্রোন নিয়ে ইন্টারেস্ট থাকে এবং অ্যাকশন ক্যামেরা নিয়ে এখনও বানাই না, তবে বানাবো সামনের দিকে হয়তো, ড্রোন সিনেমাটোগ্রাফি এগুলো নিয়ে যদি আপনার ইন্টারেস্ট থাকে, please consider subscribing my channel. Subscribe করেন, এতে করে আমি জোস জোস কিছু কন্টেন্ট বানানোর স্পিডটা পাই। নাইলে কিন্তু ভাই এই মার্কেটে কেউ কাজ করতেছে না, আমিও ডিমোটিভেট হয়ে যাবো, কদিন পর কিন্তু কন্টেন্ট বানানো বন্ধ করে দেবো। তো please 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 do subscribe now. Okay, let's dive into the video and explore those goggles. Okay, let's start with the definitely outlook matter করে আমাদের কাছে। তো স্টার্ট করি আউটলুকটা কেমন। প্রথমে আমি গগলস 3টা পরে দেখি কেমন লাগে। ওকে, হোপফুলি দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে দেখেন গগলস 3টা আপনি যখন পরবেন আপনার লুক হবে কিছুটা এমন, ফ্রম লেফট ফ্রম রাইট। আমি জানি না ক্যামেরার পাশে কি লেফট রাইট ঠিক দেখাচ্ছে কিনা মোটামুটি। তবে একটা জিনিস গগলস 3-তে দেখেন, সেটা হচ্ছে এই যে পুরা যেই মানে যে টাইট বা ধরেন মাথায় লাগানোর যে মেকানিজমটা আছে, এটা কিন্তু গগলস 3-র এই যে কপালটা আছে, এই কপালে কিন্তু ডিরেক্টলি আপনার প্রেশারটা পড়ে। আর এটা জাস্ট আপনার এই যে আপনি কেউ আসলে হয়তো মাঝে মাঝে পুকি দিতে পারেন কি অবস্থা। তবে না, সবচেয়ে জোস জিনিস হচ্ছে এখানে দুইটা কিন্তু ক্যামেরা আছে, এই দুইটাতে আপনি এনি টাইম এভাবে ডাবল টাচ করে দেখতে পারবেন আপনার সামনে কি আছে পিছে কি আছে। তো ওটা নিয়ে ডিটেল একটু পরে আলোচনা করতেছি। এই ছিল আউটলুক, ঠিক আছে, গগলস 3। আর হচ্ছে এবার দেখি গগলস N3 কি অবস্থা। N3টা দেখতে কিন্তু একটু বালকি লাগে গগলস 3-র তুলনায়, কিন্তু ফিনিশিংটা খারাপ না একেবারে। Okay, so look at this, এই হচ্ছে Goggles N3 Outlook. See, hopefully দেখে বুঝতেছেন। এন্ড দুইটারই কিন্তু পিছে এটা খুবই কমন জিনিস, এই দুইটা সেম, যেমন লুজ এবং টাইট করার যে ব্যাপারটা আছে এটা কিন্তু একদমই সেম। আর এটা ছাড়া এইটার মানে গগলস 3-র যে ওয়্যারিং সিস্টেমটা আছে, যেটা হচ্ছে এই ব্যাটারির সাথে কানেকশনটা গগলসের, এটা কিন্তু এই যে স্ট্র্যাপটা আছে, মানে এই দড়িটা, এই দড়িটার ভিতর দিয়ে চলে গেছে, যার কারণে এটা কিন্তু ক্লিন দেখায়, ভিতরে কিন্তু মানে বাইরে থেকে বোঝার চান্স নাই এটা দড়িটা কোন দিক দিয়ে গেছে। অন্যদিকে DJI Goggles N3, যেটা N3 দেখেন, এটা কিন্তু বাইরে দিয়ে গেছে, দেখছেন? বাইরে দিয়ে যেয়ে এখানে কিন্তু কানেক্ট করছে, দেখছেন? তো এটার ওয়্যারটা কিন্তু দেখা যায়, এই সাইডে নাই, কিন্তু এই যে এই সাইড দিয়ে ওয়্যারটা দেখা যায়। এটা কিন্তু আরেকটা পটেনশিয়াল মানে গুড সাইডও হইতে পারে, সেটা হচ্ছে যারা হচ্ছে ভাই প্রফেশনালি একদম DJI ছাড়া ধরেন আপনি রেসিং কোয়াড বিল্ড করছেন এবং আপনার দেখা যাচ্ছে যে টানা ফ্লাই করা লাগতেছে, ওই ক্ষেত্রে হইতে পারে আপনি এটার সাথে এক্সট্রা পাওয়ার দিয়ে মেবি লাইপো ব্যাটারি দিয়েও কানেক্ট করতে পারেন। তবে ওগুলা ভাই আমার কাছে একটু হ্যাসেল লাগে, আমি ভাই DJI ইকোসিস্টেমে থাকি, সো আমি ওই জিনিসগুলো নিয়ে তেমন একটা ওরিড না। বাট হ্যাঁ, যেহেতু ওয়্যারটা বাইরে আছে, it could be a good option. But ভাই বান্দর পোলাপেন যারা আছে এগুলো নিয়ে অনেক ঘাটাঘাটি করে, ওরা ডেফিনেটলি আমার মনে হয় এইটার থেকে ছিঁড়া ওয়্যার বাইর করেও কিন্তু কাজ চালায় নিতে পারবে। পোলাপেন কিন্তু অনেক আপডেট, জেনজি জেনারেশন। তো এরপর হচ্ছে এই দুটা ওয়েট কোনটা কত দেখি। Goggles N3 হচ্ছে 536 গ্রাম, আর Goggles 3 এটা হচ্ছে 470 গ্রাম। তো চলুন দেখি, আমরা ওয়েট মেশিন আছে আমার কাছে, আমরা একটু লাইভ দেখে নিই কোম্পানি যতই বলে না কেন অ্যাকচুয়ালি কত দেখায়। জিরো আসছে। সো Goggles 3 আমি যেখানে বলছি কোম্পানি বলতেছে যে 470 গ্রাম, ওখানে কিন্তু 476 গ্রাম আসছে। যদি অনেকদিন ধরে আমি ইউজ করতেছি, it's different scenario, but আপনারা দেখলেন লাইভ 476 গ্রাম। N3-র কি অবস্থা, এটা ওয়েট কত দেখায়? তো DJI claim করতেছে এই গগলসটা হচ্ছে 536 গ্রাম। ও মেবি আমি গগলস না 36 না 37 দেখাচ্ছে। তো বুঝলেন তো রিয়েল লাইফ সিনারিওতে একটু কিছু গ্রাম এদিক সেদিক হয়। তো এবার আসেন দুইটার স্ক্রিন সাইজ, কোনটার স্ক্রিন সাইজ কত। Goggles N3 screen হচ্ছে আপনার 3.5 ইঞ্চ ওয়াইড একটা স্ক্রিন সামনে। তো এটা ইউজ করার পর আমার কাছে খারাপ লাগে নাই, গুড টু গো আমার কাছে মনে হয়েছে। অন্যদিকে আমি যদি Goggles 3-র কথা বলি, Goggles 3 স্ক্রিনটা হচ্ছে 0.43 ইঞ্চ। এটা কিন্তু দুইটা ডিফারেন্ট ইয়া থাকে অ্যান্ড কিছুটা ন্যারো, ওটার মতো এতটা ওয়াইড না, ন্যারো, কিন্তু ডিটেলটা একটু বেটার পাইছি আমি গগলস 3-তে। এবার আসেন দুইটার রেজুলেশনের যদি আমি কথা বলি, দুইটাতেই কিন্তু আপনার 1080p পাচ্ছেন। সো এখানে কোনো একটা মানে বেশি কিছু চিন্তা করার কিছুই নাই। আরও একটা জোস ফিচার যেটা হচ্ছে আপনার গগলস 3-তে আছে কিন্তু N3-তে নাই, সেটা হচ্ছে ওয়্যারলেসলি যে শেয়ারিং যে অপশনটা। ধরেন আমি কি করি, আমি যখন ফ্লাই করি গগলস দিয়ে এইভাবে মানে ফ্লাই করার সময় তো আমার ক্লায়েন্ট তো ভাই শর্ট দেখতে পারে না, তখন আমি কি করব, ওয়্যারলেসলি কিন্তু আমি আমার আইফোনে কানেক্ট করে ক্লায়েন্টকে জাস্ট দেখতে দিই, ক্লায়েন্ট আমাকে বলে যদি কোনো কারেকশন মানে অন মোমেন্ট অ্যাকশনে কোনো প্রবলেম থাকে, টাইমিংয়ে কোনো প্রবলেম থাকে। মানে ভাই এফপিভি ড্রোনের কিন্তু ক্যারেক্টার থাকলে কিন্তু টাইমিংটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ডিরেক্টর ঠিক মতো টাইমিংটা বুঝে পেলেই কিন্তু shot is okay, just good to go. তো ওই ক্ষেত্রে আমি কিন্তু এই ওয়্যারলেস ফিচারটা আমার জন্য কিন্তু অনেকই ইম্পর্টেন্ট। কিন্তু যদি আপনি প্রফেশনাল কাজ করতে না চান, যা শেখার জন্য প্রথম দিকে N3-তে কিন্তু এই ফিচারটা নাই, কিন্তু ঝামেলা হবে না খুব বেশি একটা। এতে আপনারা অনেকেই জানতে চাবেন যে ভাই এই দুইটা গগলসের কোনটার দাম কত এবং কোনটা দিয়ে আমি কোন কোন ড্রোন ফ্লাই করতে পারবো। তো আমি বলে দিচ্ছি কোনটার দাম কত। এইটা এখন নিউই পাবেন আপনার 33,000 টাকা দিয়ে, আর এইটা কিন্তু আপনার অলমোস্ট ডাবল, 66,000, মানে 66,000 টাকা দিয়ে আপনি এইটা শুধু গগলস কেনা লাগতেছে সেপারেটলি কিনলে, যেটা দিয়ে আপনি আসলে নিওর মানে পুরো একটা কম্বোই পেয়ে যেতেছেন, মোশন কম্বোটা। তো এটা সুপার চিপ একটা জিনিস ভাই। এই বাজেটে ডিজিআই আসলে ভাই কথা শুনতেছে মানুষের, মানে অডিয়েন্স যেটা চাইতেছে ডিজিআই আস্তে আস্তে কিন্তু ওই জিনিসগুলা প্রোভাইড করা শুরু করতেছে। আপনাদেরকে আমি এখন দেখাবো যে কোন গগলস দিয়ে, মানে গগলস N3 এবং গগলস 3 কোনটা দিয়ে কোন কোন ড্রোন আপনারা অ্যাকচুয়ালি ফ্লাই করতে পারবেন। প্রথমে গগলস 3টা আমি পরে ভিতরে স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে বাম পাশ থেকে টান দিবেন, টান দেওয়ার পর দেখবেন স্ট্যাটাস একটা বাটন আসছে, মানে এখানে ক্লিক করবেন স্ট্যাটাসে। ক্লিক করার পরে উপরে যাবেন, উপরে দেখেন সুইচ আছে, সুইচে ক্লিক করবেন। সুইচে ক্লিক করার পর দেখেন এখানে সবগুলো ক্যামেরার মডেল কিন্তু আপনাকে দেখাচ্ছে, আপনি কোনটা কোনটার সাথে অ্যাকচুয়ালি ফ্লাই করতে পারবেন। সবগুলো মডেল এখানে কিন্তু দেখাবে। সিলেক্ট এয়ারক্রাফট, তো আপনি এখান থেকে আপনি যেটা দিয়ে সিলেক্ট করবেন সেটা কিন্তু আপনি সিলেক্ট করে ওটা দিয়ে ফ্লাই করতে পারবেন। তো এভারা 2 প্রথমে, তারপর DJI নিও দেখাচ্ছে, তারপর DJI O4 air unit, তারপর O4 unit pro, DJI Air 3, তারপর হচ্ছে DJI 4 mini 4 Pro, তারপর DJI O3 air unit এবং Air 3S এর সাথে কেন দেখাইলো না জানি না, দুইটাই এগেস হবে। এই ড্রোন বা এয়ার ইউনিটগুলোর সাথে কিন্তু আপনি Goggles 3 ইজিলি Goggles 3 দিয়ে ফ্লাই করতে পারবেন। চলেন এখন আমরা দেখি গগলস N3-তে কি কি ড্রোন দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন।
তো এটা দেখার জন্যই প্রথমে বাম পাশে চলে যাবেন, স্ট্যাটাসে ক্লিক করবেন, তারপর সুইচে যাবেন। তো এখানে অপশন আছে টোটাল চারটা: Avata 2, DJI Neo, DJI O4 AR unit and DJI O4 AR unit Pro। মানে লেটেস্ট, একদম লেটেস্টগুলো ছাড়া আপনি কিন্তু O3-র অপশনও পাচ্ছেন না এই গগলস N3-তে। ও আরেকটা জিনিস এখানে ডিফারেন্স আছে, সেখানে টপ মেনুটাতে আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। উপর থেকে যদি টান দেন, দেখেন এখানে কিন্তু গগলস এনহ্যান্সের অপশনটা আপনি এখানে পাচ্ছেন না, এবং ওয়াইফাই দিয়ে লাইভ যে শেয়ার করার যে ব্যাপারটা আমি যেটা বললাম যে গগলস 3-তে আপনি ক্লায়েন্টকে দেখাতে পারবেন আপনার আইফোন বা ফোনে, স্মার্টফোনে কানেক্ট করে স্ক্রিন শেয়ারের যে ব্যাপারটা, এটা কিন্তু এই N3-তে নাই। কিন্তু এই যে ডিফগের অপশনটা কিন্তু এখানেও আছে, দেওয়ার পরে কিন্তু এই যে অন হয়ে গেছে, ডিফগ করতেছে স্ক্রিনটা। তো গগলস নিয়ে আমি কিন্তু আরও একটা ভিডিও ক্রিয়েট করেছিলাম আরও অনেক আগে, সেটা হচ্ছে Goggles V2 vs Goggles 2। তো ওইটাও একটু দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দিলাম উপরে, ওটা দেখে নেবেন, মিস করবেন না। অনেক আগের কন্টেন্ট, বাট ইয়া আমি ওখানে চারটা গগলস দেখাইছি অ্যান্ড দুইটা নিয়ে একটু ডিটেলে আলোচনা করার ট্রাই করছিলাম, তো ওইটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আসেন রিফ্রেশ রেটের কথা বলি। রিফ্রেশ রেটের ক্ষেত্রে এটাতে মানে গগলস N3-তে পাচ্ছেন 60 হার্জ, আর অন্যদিকে গগলস 3-তে পাচ্ছেন 100 হার্জের মতো। 60 hertz is good to go, আমার কাছে মনে হয়েছে more than enough in some cases। কিন্তু যারা actually high speed racing quad যেটা দিয়ে আপনি রেস করবেন, ওই ধরনের যদি FPV drone আপনি ফ্লাই করেন, সেক্ষেত্রে আপনার মানে গগলস 3টা আপনার জন্য ডেফিনেটলি বেটার। মানে ডেফিনেটলি আপনি তখন কিন্তু 100 হার্জটা ডিফারেন্সটা আপনি কিছুটা ফিল করতে পারবেন, কিন্তু রেগুলার ইউজের জন্য ডাজন্ট ম্যাটার, দুটোই কিন্তু গুড টু গো। তো এবার আসেন ডায়াপ্টার অ্যাডজাস্টমেন্ট, যেটা হচ্ছে এই যে এটা দেখেন, কোনো কিন্তু আপনি কোনো কিছু নাই যেটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, চোখে যা দেখতেছেন তাই কিন্তু বলা যায়। কিন্তু এইটাতে এটা খুবই সুপার জিনিস আছে গগলস 3-তে। এটা দেখেন, এই যে দেখছেন নিচে, এই যে এটা ঘোরানো যায়, এটা ঘোরানো যায়, এগুলো ঘুরায় কি করা যায়, এই যে দেখছেন এগুলো অ্যাডজাস্ট করা যায়। ইভেন যারা চশমা পরে তাদের চশমা অনুযায়ী কিন্তু -6 পর্যন্ত আছে, দুইটা ডায়াপ্টারে কিন্তু আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন, কিন্তু এটা চশমা পরে ফ্লাই করতে পারবেন না। অন্যদিকে এটার মেকানিজমটা ডিফারেন্ট, এটা হচ্ছে আপনি যদি চশমা পরেন, চশমা সহই কিন্তু এটার ভিতরে আপনার চশমা সহ এটে যাবে, মানে ভিতরে ওটুক জায়গায় দিছে ওরা, যার কারণে আপনি দেখতে কিন্তু অসুবিধা হবে না। তো দুইটা দুই ধরনের ডিফারেন্ট। এবার আসেন লেটেন্সি। যারা হচ্ছে FPV মানে কোয়াড দিয়ে বিল্ড করবেন, I mean air unit দিয়ে, O3 air unit হইতে পারে, ভিস্তা হইতে পারে, ক্যাটেক্স ভিস্তা আর ওল্ডার জেনারেশন অবশ্য না, ওগুলা তো সাপোর্ট করবে না এগুলাতে। O3 দিয়ে বিল্ড করেন বা O4 দিয়ে বিল্ড করেন আপনি, সেক্ষেত্রে আপনি একটা জিনিস কিন্তু মাথায় হয়তো রাখবেন, সেটা হচ্ছে লেটেন্সি। ভাই, কোনটার লেটেন্সির অবস্থা কী? তো N3-র লেটেন্সি যদি আমি বলি, সেটা হচ্ছে আপনার 31 মিলি সেকেন্ড, আর যেখানে গগলস 3-র লেটেন্সি হচ্ছে 24 মিলি সেকেন্ড। ম্যাটার করবে অ্যাগেইন, ম্যাটার করবে তখনই যখন আপনি একদম super high speed racing quad build করবেন, তখন একমাত্র এটা ম্যাটার করবে। Otherwise typical regular Avata 2, Neo বা ধরেন সিনেহুপ ড্রোনের জন্য ম্যাটারই করে না। Both are serving the same purpose. মানে আপনার যে পারপাসটা, আপনি যে কাজটা আপনার মেইনলি গগলসে দেখে উড়ানোর যে ব্যাপারটা, ওটাতে আপনি তেমন একটা ফিল করবেন না। দুইটা গগলসের FOV, I mean field of view যদি আপনি চিন্তা করেন, সেটা আপনি N3-তে পেয়ে যাচ্ছেন 54 ডিগ্রি, আর যেটা হচ্ছে গগলস 3-তে পাচ্ছেন 44 ডিগ্রি। এবার আসেন দুইটার ব্যাটারি কোনটার কী অবস্থা। N3-র ব্যাটারি হচ্ছে 2450 mAh, আর অন্যদিকে DJI Goggles 3-র ব্যাটারি হচ্ছে আপনার 3000 mAh, মানে milli ampere. Okay, if I'm not wrong, যদি আমি ভুল করি please correct me in the comment section. তো যদি ব্যাটারি ব্যাকআপের কথা আমি বলি, দুইটাই ভাই মোর দেন এনাফ। বাট এখানে একটা খুবই ইন্টারেস্টিং টুইস্ট আছে, সেটা হচ্ছে আপনি দেখেন এই যে ভিতরে, I mean হ্যাঁ দেখা যাচ্ছে I guess, ভিতরে এখানে একটা সেন্সর দেখছেন, গগলস 3-তে এখানে একটা সেন্সর আছে। এই সেন্সরটা ডিটেক্ট করে যে আপনি কি গগলসটা দিয়ে দেখতেছেন কিনা কন্টিনিউয়াসলি। যদি না দেখেন, ও কিন্তু যে স্ক্রিনটা আছে ওটাকে স্লিপ মোডে দিয়ে রাখে, যার কারণে ব্যাটারি ব্যাকআপে কিন্তু এটা খুবই স্মার্টলি কাজ করে গগলস 3। অন্যদিকে গগলস N3-তে কিন্তু এরকম কোনো সেন্সর নাই। তো ডেফিনেটলি এইখানে গগলস 3 আপনাকে অনেক বেটার একটা সাপোর্ট দিবে, বাট N3ও কিন্তু মোটামুটি আমার কাছে মনে হয়, আমি অ্যাভারা 2 চালাই বা নিও দিয়ে ফ্লাই করছি, অনায়াসে 6টা ব্যাটারি ইজিলি ফ্লাই করা যায়, কোনো প্রবলেমই হয় না, যেটা আমার কাছে মনে হয়েছে more than enough for the newcomers যারা FPV নতুন শিখতেছে, বা হবিস যারা হচ্ছে FPV VR দিয়ে কুল এক্সপিরিয়েন্সটা, ইমার্সিভ এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য FPV fly করতেছে, তো ওদের জন্য N3 good enough. কিন্তু প্রফেশনালদের জন্য আমি বলবো, যদি আপনি প্রফেশনাল FPVতে কাজ করেন, সেক্ষেত্রে আপনার গগলস 3 আপনাকে এক্সট্রা একটা বুস্ট দিবে। N3-তে দেখেন ব্যাটারি ইন্ডিকেটর আছে, যেখানে আমার 2 দাগ ব্যাটারি আছে আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি যখন এখানে ক্লিক করতেছি এখানে কিন্তু কোনো ব্যাটারি ইন্ডিকেটর নাই, কয় দাগ আমি কিন্তু বোঝার উপায় নাই। কিন্তু এখানে আরেকটা জিনিস হয়, স্ক্রিনে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ইয়েলো কালার হয়ে যায় যখন চার্জ একটু কমে, I mean দুই দাগ 60-50%-এর কাছাকাছি চলে আসে তখন ইয়েলো হয়ে যায়, আর যখন 20% নিচে নেমে যায় তখন এই যে ব্লু বাটনটা দেখতেছেন এটা রেড হয়ে যায়। বাট এখানে এই জিনিসটা বোঝাটা আরও ইজি, যেহেতু এখানে চারটা দাগ আছে, চারটার জন্য ইজি। ইন্ডিকেটর চারবারের মধ্যে আমি পাচ্ছি, কিন্তু এখানে তিনবারে আমি ইন্ডিকেটর পাচ্ছি, তিনটা লাইটের তিনটা কালার। সো ইয়া, এটা আমাকে গগলস অন না করে বাইরে থেকে আরও বেটার পার্সেন্টেজ বোঝার সুযোগ দেয়। N3 এদিকে আগায় থাকবে। তো আপনারা নিশ্চয়ই আমার কিছু ভিডিও দেখছেন যে আমি স্ক্রিন এখন দেখাচ্ছি, আমি হচ্ছে হেড ট্র্যাকিং করছি। তো দুইটাতেই কিন্তু হেড ট্র্যাকিং আপনারা করতে পারবেন, যেটা হচ্ছে আপনি যখন গগলসটা পরে মানে এইভাবে মাথা ঘুরাবেন, ড্রোন কিন্তু আপনার মাথার সাথে সাথে ড্রোনটাও ঘুরবে। তো ওই ফিচারটা আসলে এই দুইটাতেই আছে, তো এটা নিয়ে কোনো টেনশন নেওয়ার কিছু নেই, দুইটাতে আপনারা হেড ট্র্যাকিং পাওয়া যাইতেছেন। বাট একটা জিনিস নোটিসেবল, সেটা হচ্ছে এটা ইমপ্রুভমেন্ট করছে আমি বলবো, যেটা আমার গগলসের থেকেও মনে হচ্ছে বেটার, সেটা হচ্ছে এই প্যাডিংটা, ফোমটা দেখছেন, this is nice, খুবই মানে খুবই soft and you can like ও ঘুমা যেতে পারবো এটার সাথে ইয়া করে, ওই টাইপের একটা ফিল আছে। কিন্তু এইটার মধ্যে দেখেন একটু রাবারি, এটা সবসময় কিন্তু খুব একটা কমফোর্ট ফিল দেয় না। আর যদি ডিফারেন্স বলি সেটা হচ্ছে এই যে দেখেন ইউএসবি স্লটটা N3-তে হচ্ছে এখানে দিছে, N3-তে ইউএসবি স্লটটা এখানে, এবং চার্জিংয়ের অপশনটা দিছে এইখানটায়। আরেকটা খুবই কুল ফিচার যেটা হচ্ছে আপনার গগলস 2 থেকে DJI শুরু করছে, if I'm not wrong. আগের গগলসগুলা যেটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে এখান থেকে I mean this one, I'm talking about this one, Goggles V1 বা V2 যেটা হচ্ছে দেখতে এমন ছিল, দেখতে পাচ্ছেন? এই গগলসগুলোতে কিন্তু ঘেমে যাইতো লিটারালি মাথা, আউটডোরে তো খুবই বাজে অবস্থা হইতো, তখন কিন্তু আমাদের মানে খুব বেশি একটা কিছু করার থাকতো না। কিন্তু এই দুইটা গগলসেই, I mean this one and this one, N3 এবং গগলস 3, দুইটাতেই আপনার ডিফগের একটা মেকানিজম দিছে, যেটা হচ্ছে এই যে দেখেন আমি উপরে দেখাচ্ছি, এই যে এইটা, এটা যখন অন করে দিবেন গগলস ডিফগ, তখন কিন্তু এই যে ঘোলা হয়ে যায় যে চোখটা, ফিটটা, ওই ঘোলাটাকে কিন্তু ডিফগ করে দিবে, মানে ওই ঘোলা নেসটা যেটা কি বলে, হ্যাঁ ঘোলাটা যে ব্যাপারটা, ওইটাকে অ্যাকচুয়ালি নাই করে দিবে। যে একটা সিস্টেম বানাইছে, এটা কুলিং মেকানিজম বলতে পারবেন, ডিফগ মেকানিজম, এটা অন করে দিবেন যখনই আপনার আউটডোরে বা ইনডোরে শ্যুট করলো। এটা খুবই হ্যান্ডি একটা জিনিস। I'm grateful DJI আসলে এই কম বাজেটের জিনিসটাতেও কিন্তু এই ফিচারটা ওরা দিছে। তো এখন আমি সাম আপ করবো এই গগলস দুইটার মধ্যে, I mean Goggles 3 and Goggles N3-র মধ্যে কোনটা অ্যাকচুয়ালি কার জন্য।
তো ডেফিনেটলি যারা হচ্ছে ভাই এফপিভিটা একদম প্রফেশনালি কাজ করতেছেন, already in the professional field কাজ করতেছেন এফপিভি ড্রোন দিয়ে, তাদের জন্য আমি রিকমেন্ড করবো গগলস 3টাই নেওয়ার জন্য, যেহেতু এটার মধ্যে অনেক অ্যাডভান্স ফিচার আর জিনিসগুলো ক্লায়েন্টকে আপনার লাইভ ভিউ শেয়ার করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। আমি স্পেশালি কাজ করার ক্ষেত্রে এই জিনিসটা আমাকে অনেক হেল্প করে। যদি এটা আমার না থাকতো এই ফিচারটা, আমি অনেককে দেখছি মানে এফপিভি কাজ করতেছে বাংলাদেশে, এত বড় স্ক্রিন একটা নিয়ে সাথে করে ঘুরতেছে। ভাই যতটা লাইট ওয়েট শ্যুট করা যায়, ক্যারি করা যায়, হেভি লোড না দেওয়া যায়, ততটা কিন্তু আমাদের জন্য বেটার, সব কিছুতেই স্মার্ট আর কি ব্যাপারগুলো আমার কাছে মনে হয়। আর যারা হচ্ছে ভাই নতুন, এখন আপনি শিওর না যে আপনি এফপিভি ক্যারিয়ারটা হবিটাকে কন্টিনিউ করবেন কিনা, আপনি জাস্ট একটা গিভ it a shot, একটা ট্রাই দিতে যাচ্ছেন যে আপনি এফপিভি আপনার ভাল লাগে, শিখবেন, ইন্টারেস্ট ফিল করতেছেন নতুন, তাদের জন্য N3টা বেস্ট অপশন। ভাই ডাবল দাম, গগলস 3-র দাম কিন্তু ডাবল, সো অর্ধেক দামে এইটা সুপার ডুপার একটা অপশন। তো যারা নতুন এখনো শিওর না যে এফপিভি কিন্তু আপনার লং রানে আপনি কি এফপিভি ফ্লাই করবেন কি না, কি করবেন, তারা N3-তে যাবেন। আর যারা মোটামুটি শিওর ভাই এটা আমি প্রফেশনাল নিয়ে নিছি অ্যান্ড আমি লং টার্মে আমি এটা দিয়ে ফ্লাই করব, ডেফিনেটলি গো ফর Goggles 3। তো বুঝলেন। আর হ্যাঁ, আমি যেগুলো মাথায় রাখবেন অবশ্যই, আপনি কোনটা দিয়ে ফ্লাই করতে চান বা আপনি কোয়াডটা যদি বিল্ড করেন কোন এয়ার ইউনিটটা দিয়ে আপনি বিল্ড করতেছেন, তো আমি যেটা যেটা বলছি, যেটা যেটার সাথে কম্প্যাটিবল, মানে কোনটা দিয়ে কোনটা কোনটা ফ্লাই করতে পারবেন, ওই জিনিসটা মাথায় রেখে এবং আপনার নতুন কিনা প্রফেশনাল এই ব্যাপারগুলো বিবেচনায় রেখে ডেফিনেটলি চুজ the one যেটা আপনি নিতে চান। অবশ্যই ভাই কমেন্টস করে জানাবেন যে আপনি এই দুইটা থেকে গগলস কোনটা চুজ করতেছেন। অ্যান্ড I guess এই কন্টেন্টটা যারা দেখতেছেন তাদের সবাই আসলে এফপিভি নিয়ে ইন্টারেস্টেড। তো আপনারা প্লিজ আমাকে একটা জিনিস বলেন, অ্যাকচুয়ালি কি আমি ভাই এফপিভি ফ্লাই করার ডিটেইল কন্টেন্টগুলো কি বানানো শুরু করবো কিনা? আমি বুঝতেছি না অ্যাকচুয়ালি অডিয়েন্স মানে খুবই কম মানুষ আসলে এফপিভির প্রতি ইন্টারেস্টেড। তো আপনারা যদি একটা ভালো রেসপন্স পাই আপনাদের থেকে, তাহলে আমি এফপিভি ফ্লাইং নিয়ে ম্যানুয়াল নিয়েও খুবই ডিটেলে কন্টেন্ট বানানোর ট্রাই করব। তো এই ছিল আজকের এই ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then tata, bye bye, and most importantly keep exploring. And হ্যাঁ, please do subscribe my channel. আপনারা ভাই দেখেন ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করেন না, এটা খুবই খারাপ একটা জিনিস। Please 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 do subscribe my channel and follow my Facebook page for more. Tata.